আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক ইউজার আছেন যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ সার্চ করছেন, বাজেটটা থাকবে একদম মিনিমাম। তাদের জন্য আমরা বেশ কিছু ইউনিট কালেক্ট করেছি। এটা হচ্ছে এইচপি elitebook 735 g6 মডেলের ল্যাপটপ। এটা একটা used laptop. তো যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। অনেক ইউজার আছেন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও এডিট করার পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফ্রিল্যান্সিং করেন গ্রাফিক্স কাজের মাধ্যমে, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা খুবই স্পেশাল। এবং তার সাথে কিন্তু ল্যাপটপটা স্টাডির কাজে ইউজ করতে পারবেন, কারণ ল্যাপটপটা 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে, ক্যারি করার জন্য উপযুক্ত। সো স্টাডির জন্য আমার মনে হয় পারফেক্ট একটা চয়েস। আসুন আমরা ল্যাপটপের কোয়ালিটিটা এবং কনফিগারেশনটা জেনে নিই। ল্যাপটপটা ফুললি হচ্ছে মেটাল বিল্ড এবং সলিড বিল্ড। আমরা কোথাও কোনো ফ্লেক্স এই ল্যাপটপটাতে পাই নাই, খুবই স্ট্রং, রাফ অ্যান্ড টাফ। চাইলে ল্যাপটপটা আপনারা ইউজ করতে পারবেন, খুবই শক্তপোক্ত। এবং এই ল্যাপটপগুলোর লংজিভিটিও মাশাআল্লাহ ভালো। আমি একটু সব জায়গায় দেখিয়ে দিচ্ছি, খুবই শক্তপোক্ত টাইপের ল্যাপটপগুলো। তো ল্যাপটপের ফ্রন্ট সাইড, ব্যাক সাইড একদম নিট অ্যান্ড ক্লিন আছে, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ আপাতত নাই। এবং ল্যাপটপগুলো কিন্তু অরিজিনাল কালার। এই ল্যাপটপগুলো বাজারে বেশ কিছু ইউনিট আমরা দেখেছি কালার করা, বাট আমাদের এই ল্যাপটপগুলো অরিজিনাল কালার। আর এখানে সব কিছু ইনফরমেশন দেয়া আছে, অ্যাকচুয়ালি মডেলটাও এখানে মেনশন করা আছে। আমি মডেলটা আপনাদেরকে ভিতর থেকে দেখিয়ে দিব। আর ল্যাপটপটা অ্যাকচুয়ালি মেড ইন চায়না এবং জার্মানি ভেরিয়েন্ট। তো আসুন, এই হচ্ছে ল্যাপটপের ভিতরের সাইডের লুকিং, দেখতে খুবই ইউনিক এবং মোটামুটি প্রিমিয়াম আছে। টাইপিংয়ের জন্য টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন। ল্যাপটপটাতে original Windows 11 life time licence copy আপনারা পেয়ে যাচ্ছেন। তো আসুন আমরা ল্যাপটপের সর্বপ্রথম ইয়াটা দেখে নেই, মডেলটা দেখে নেই। তো এই হচ্ছে সিস্টেম ইনফরমেশন দিয়ে আপনারা মডেলটা দেখবেন, এখানেই মডেলটা শো করা থাকবে। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের exactly model HP EliteBook 735 G6। আর কনফিগারেশনটা আপনার যদি একটু দেখি, এটা হচ্ছে কনফিগারেশন। তো এটা হচ্ছে Ryzen 5 Pro 3000 series processor, আর এর সাথে রেডনের ভেগা গ্রাফিক্স পাবেন। তো 3500U হচ্ছে প্রসেসরের মডেল, যার বেসিক স্পিড 2.10 থেকে টার্বোবুস্ট টেকনোলজি 4.4 বা সামথিং, 4 কোর 8 থ্রেড, টোটাল 6 MB cache memory. আর এটাতে পাবেন আপনারা 8 জিবি র্যাম, DDR4-এর 2400 বাসের। এই ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, চাইলে র্যাম এক একটা স্লটে 16 জিবি থেকে 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসেবে তোশিবা ব্র্যান্ডের 256 GB M.2 NVMe Gen 3-এর SSD, চাইলে এখানে 2 TB পর্যন্ত আপগ্রেড করার সুযোগ আছে, বা এসএসডি স্লট একটাই থাকবে। ওয়াইফাই 6 আছে, যেটা 160 মেগাহার্টজ। এবং গ্রাফিক্স হিসেবে আছে রেডনের ভেগা 2 জিবি ক্যাপাসিটির ডেডিকেটেড গ্রাফিক্স এখানে কিন্তু মেনশন করা আছে, ডেডিকেটেড জিপিইউ মেমোরি 2 GB এবং 4 জিবি পাচ্ছেন শেয়ার জিপিইউ, টোটাল 6 জিবি জিপিইউ পাচ্ছেন এই ল্যাপটপটাতে। এবং ডেডিকেটেড যে জিপিইউটা তার মডেল হচ্ছে ভেগা 8। তো এই হচ্ছে টোটালি কনফিগারেশন। আবারও বলছি, র্যাম এসএসডি আপগ্রেড করা যাবে। এবং ল্যাপটপটা কতটা নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, আমরা একটু কাছ থেকে দেখাবো। দেখতে পাচ্ছেন একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে, প্রাইভেসি মেনটেন করে ওয়েব ক্যামেরাটা ইউজ করার সুযোগ আছে। এখানে দেখবেন দুইটা পয়েন্ট আছে মাইক্রোফোনের এবং অপোজিট পাশেও দুইটা মাইক্রোফোনের পয়েন্ট আছে, যে এই সাইডে যারা থাকবে এবং ভিতরের সাইডে থাকবে তারা দরকার প্রয়োজন পড়লে ভিডিও কনফারেন্স বা অডিও কনফারেন্সে কথা বলার জন্য এই মাইক্রোফোনগুলোর প্রয়োজন পড়ে। আর ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা লেফট অ্যান্ড রাইট সাইডে ন্যারো বেজেল, আর উপর দিকে আপ অ্যান্ড ডাউনে কিছুটা বেজেল আছে, যার জন্য দেখতে খুবই সুন্দর। এইচপির ব্র্যান্ডিং করা লোগো আছে। তো এই হচ্ছে ল্যাপটপের ভিতরের পার্ট। একটা কিবোর্ড পাচ্ছে, এটা হচ্ছে একটা European variant keyboard, 90% coverage, backlit keyboard definitely, এখানে ব্যাকলিটের অপশনটা দেওয়া আছে। কি ট্রাভেল ডিস্টেন্স, টাইপিং এক্সপিরিয়েন্স খুবই চমৎকার। ব্যাং অ্যান্ড ওলুফসেনের 2 চ্যানেলের সাউন্ড সিস্টেম, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, জয়স্টিক বাটন এবং ডুয়েল ক্লিক ট্র্যাকপ্যাড। ট্র্যাকপ্যাডটা ডেফিনেটলি 4 ফিঙ্গার জেস্টার সাপোর্টেড। আমরা যদি ল্যাপটপের একটু ভিতরের সাইডে, ব্যাক সাইডে চলে যাই, এখানে এয়ার ভেন্টিলেটর আছে এবং পোর্ট ফ্যাসিলিটিসগুলো যদি আমরা একটু দেখি, এখানে docking station, type C Thunderbolt, power delivery port, ল্যাপটপটা চার্জিং দেওয়ার জন্য পোর্ট, এটা হচ্ছে RJ45, full size HDMI, full size USB, headphone jack এবং এখানে সিম কার্ডের স্লট। অপোজিট পাশে যদি একটু দেখি, ইউএসবি পোর্ট, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার জন্য স্লট এবং গরম বাতাসটা বের করার জন্য যে স্লটটা থাকে। এই হচ্ছে ল্যাপটপের লুকিং। তো এই ল্যাপটপটার আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি 4 থেকে 5 ঘন্টা, দেখতে পাচ্ছেন 4 থেকে 5 ঘন্টা প্লাস। অনেকে এই ল্যাপটপের ইউজার ডেট, যে ল্যাপটপটা কখন ইউজ স্টার্ট করা হয়েছে এই বিষয় সম্পর্কে হয়তো জানতে চেতে পারেন, তো সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি যে কতদিন আগে ইউজ করা শুরু হয়েছে এই ল্যাপটপটা। এবং অনেকে হয়তো ব্যাটারি হেলথও জানার ইচ্ছা থাকতে পারে। এটা 78% ব্যাটারি হেলথ আছে এই ল্যাপটপটাতে এবং ল্যাপটপের ইউজ স্টার্ট হয়েছে সেটাও আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডিটেলসগুলো কাস্টমার আসলে জেনে বুঝেই পারচেস করতে চায়, that's why আমরা পুরো ল্যাপটপের ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে সবসময় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো এই হচ্ছে ল্যাপটপের ডিটেলসটা। 2019 সালের 11 মাসে ল্যাপটপের ইউজ স্টার্টটা হয়েছে, মানে স্টার্টিং ডেট। তো এই হচ্ছে ল্যাপটপের বিষয় আর কি। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে দীর্ঘ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে একদম অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। আমরা প্রাইসটা বলছি না, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ল্যাপটপের স্ক্রিনশটটা নিয়ে যোগাযোগ করতে পারেন। তবে এই একই ল্যাপটপ বাজারে বিভিন্ন জায়গায় একটু কম প্রাইসেও বিজ্ঞাপন করা থাকতে পারে। ডেফিনেটলি আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ডিসপ্লে, ব্যাটারি, কিবোর্ড, চার্জার সবগুলো অরিজিনাল। এখানে কোনো ল্যাপটপে সার্ভিস রিপেয়ার হিস্ট্রি পাবেন না, যে রিপেয়ার করা হয়েছে এই টাইপের হিস্ট্রি পাবেন না, যার জন্য আমরা আমাদের প্রোডাক্টগুলোর প্রাইসটা একটু অন্য জায়গা থেকে বেশি থাকে।
তার পাশাপাশি ল্যাপটপের ওয়ারেন্টি ফ্যাসিলিটি ওটা অনেক স্ট্রং এবং তার সাথে ল্যাপটপের কিবোর্ড কোয়ালিটিটাও অনেক স্ট্রং। সো চাইলে জেনে বুঝে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা শপ ভিজিট করে নিতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি শপে চলে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।